গাইজ, আমরা এখন কোথায় আসছি চেনা যায়?
আচ্ছা আচ্ছা।
চেনা যায় কোথায় আসছি? ঠিক আছে গাইজ, এদিকে আসো। আমরা এখন আজকে কোথায় আসছি?
বাঁশবাড়িয়া সমুদ্রসৈকত।
ইয়েস, এক্স্যাক্টলি, আমরা আসছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে, যেটা সীতাকুণ্ড উপজেলার।
হ্যাঁ।
বাঁশবাড়ি একটা বাজার।
Whatever, let's get started the video. Sitakunda উপজেলাতে অবস্থিত এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতটি বহুল সুপরিচিত, শুধুমাত্র চট্টগ্রাম জেলা থেকে নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে একটু প্রশান্তি খোঁজার জন্য, যেহেতু প্রকৃতির লীলাভূমি এখানে বলা হয়ে থাকে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। একদম খোলামেলা, খুব নিরিবিলি পরিবেশ, যেটা সকলের জন্য অনেক বেশি আরামদায়ক বলে মনে করে সবাই। Let's see. পড়ন্ত বিকেলে এসেছি আমরা, আমরা সকলে পড়ন্ত বিকেলে এসেছি, যার কারণে এখানে হিউজ একটা মানে শান্ত শান্ত একটা ভাব রয়েছে। প্রথমত হচ্ছে আমরা বড়তাকিয়া থেকে বাঁশবাড়িয়া বাজারে নামলাম। বাজার থেকে জনপ্র এখানে যে সিএনজিগুলো পাওয়া যায় জনপ্রতি হচ্ছে বিশ টাকা করে লোকাল, আর হচ্ছে জনপ্রতি সিএনজি ভাড়া একদম রিজার্ভ করে ফেলি হচ্ছে একশো টাকা দিয়ে আপনি বাঁশবাড়িয়া বাজার থেকে সমুদ্র সৈকত পর্যন্ত চলে আসতে পারবেন। এটা একদম ইজি একটা ব্যাপার, এখানে কোনো কারচুপি নাই আর কোনো কিছু ঝোর ঝামেলা নাই, খুব সুন্দর একটা সিস্টেম এখানে। এই বাঁশবাড়ি সমুদ্র সৈকতে হিউজ পরিমাণ পর্যটক আসে। তবে আজকে হচ্ছে ইউপি নির্বাচন, যার কারণে হতে পারে ব্যস্ততার কারণে বা আজকে একটু ফাঁকা ফাঁকা লাগছে এখানে। একটু সাগরের ওদিকে ওদিকটাতে যাব, ওখানে একটা জলসিঁড়ি দেওয়া আছে, সেখানে আসলে গিয়ে দেখবো যে আসলে কেমন লাগে। আমি জানি এর আগে বহুবার আমি বাঁশবাড়ি সমুদ্র সৈকতে এসেছি, বাট ওদিকটাতে আমার গিয়ে অতটা ইন্টারেস্টেড ছিলাম না, বাট আজকে একটু গিয়ে দেখবো যে কি আছে বা কেমন লাগে, আপনাদেরকেও সেটা দেখাবো। জলসিঁড়ির দিকে যাওয়ার রাস্তা হচ্ছে এদিক দিয়ে, কাদা মাটি দিয়ে একটু যেতে হবে, বস্তা লাগানো আছে, বস্তার উপর পা দিয়ে দিয়ে যে আমাদেরকে যাইতে হবে। তবে পা যদি পিছলে যায় আমাদের কাদা মাটিতে গড়াগড়ি খাইতে হবে। আমি সানগ্লাস দিয়ে যাবো, দেখি আমাকে কেমন লাগে। Hi, wow, looking like a, দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো পা দিয়ে দিয়ে যাইতে হবে। হি অনেক লোক আসা যাওয়া করছে নিশ্চিত এখানে, কারণ হচ্ছে অনেক কাদা মাটি লাগিয়ে আছে বস্তার উপরে, পা পিছলে গেলে এখানে আমাকে এই কাদাতে চুবানি খাইতে হবে। ভীষণ রকম রিস্কে আছি আমি, কেমনে কেমনে যাইতেছি। সামনে যে জলসিঁড়ির কথা বলছিলাম, ওখানে প্রবাবলি টিকিট কাউন্টার বসাইছে, টাকা নেওয়া হবে, কত নিবে আমি জানি না। Let's see. Ticket বসাইছেন নাকি ভাইয়া?
হুম, বিশ টাকা।
কত? বেশ, কয়জন? একজন। এটা হলো সেই জলসিঁড়ির কথা বলছিলাম এতক্ষণ ধরে। হিউজ বাউন্সিং করতেছে, যখন এখান দিয়ে হাঁটতেছি হিউজ পরিমাণ বাউন্সিং করতেছে। এই জলসিঁড়িটা কিন্তু লং ডিস্টেন্সের, অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন, মানে হচ্ছে আপনাকে আপনি সাগর টাচ করতে পারবেন, I mean সাগরের পানি, সরি। প্রবাবলি এখানে দেখেন মাছের জাল বসানো হয়েছে, জোয়ারে ভেসে যে সকল মাছ এখানে আসে ওই সময় এই জালগুলোকে ঠিকঠাক করে দেওয়া হয়, তুলে দেওয়া হয়, দেন মাছ আটকে যাবে, তারপর এগুলোকে তুলে বিক্রি করা হবে। এখানে যখন পানি চলে আসে, চারপাশে যখন পানি চলে আসে, তখন আপনার কাছে বিশাল রকম একটা ভাইব তৈরি তৈরি হবে যে এক্স্যাক্টলি আমি কোথাও যেন এসেছি, এরকম একটা মনে হবে। Let's see কি হয়, সাগর কিনার পর্যন্ত গিয়ে দেখি কেমন লাগে। বেসিক্যালি হাঁটতে আমার ভালো লাগতেছে, ওখানে গিয়ে যাবার ভালো লাগবে তাও কিন্তু না, দেখি না কেমন লাগে। চলেন, ফাইনালি আমি সাগর পর্যন্ত চলে এলাম। পানিগুলো ভীষণ রকমের নোংরা। ওখানে যদিও বেলে মাটি ছিল, এখানে কাদা মাটি সব, এখানে মানে নর্মাল যে মাটিগুলোর ওই কাদাগুলো এখানে পড়ে আছে। পানিগুলো অপরিষ্কার, দেখতে একটু ভালো লাগছে না আমার।
A few moments later.
Camera on করছি, এটা বলে যে ভাই কিছু খাই আই, খিদে লাগছে। মানে এগুলা নিয়ে আমরা যখন ট্যুরে যাই তখন একটু বেকায়দায় পড়তে হয় আর কি। পেটুক মানুষ, উমা প্যাক প্যাক। আহ ওদিকে কি আছে কি মনে করস তুই?
কি আছে? সমুদ্র
সমুদ্র তো চারিদিকে সমুদ্র।
সৈকত, ওইদিকে সমুদ্র আছে।
এটা হচ্ছে ঝাউ বাগান, অনেক আরো ওদিকে আরো আছে, বিস্তর ভাবে আছে। আর এই পাশে হচ্ছে সমুদ্র। দেখা যাক সামনে কি পাই। অনেকক্ষণ হাঁটা চলা করার পরে একটু বসলাম ঝাউ বনে, সরি ঝাউ গাছের নিচে। আহ ওই পাশে পোলাপানরা খেলাধুলা করতেছে, ওই পাশে হচ্ছে খেজুর গাছ, তারপর ওই পাশে সাগর, আর আমাদের সমান বরাবর হচ্ছে আহ ঝাউবন। এখানে কয়েকটা ছোটখাটো স্টল আছে এবং স্টলে চা পানি কোল্ড ড্রিঙ্কস খাইতে পারবেন। এই যে আমাদের দুই কালপ্রিট একা একা খাওয়া হচ্ছে। হুম, খবর বলেছে। চলো অর্ডার করো, আমাদের জন্য অর্ডার করো।
ভাইয়া দুটা চা দিয়েন তো।
ফাইনালি আমার চা চলে আসছে।
ভাইয়া রিং আগে তো বাজলো না।
তো তে লুলু লুলু লুলু
কি আর এটা আসেনি কানেক্ট করতে নোয়ারি বুঝি
রিংটোন রিংটোন
লুলু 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 লুলু
কানে যদি কানেক্ট করে ভালো লাগে।
আন্ডা ইয়ে পেগুনে লুলু লুলু।
আমার কাছে আছে এটা সেভ, কিন্তু আমি লাগাইতে পারছি
কিসে আছে এটা?
তোর মেয়েটা ভিডিও
কলে নাই, কলে মোবাইল আছে।
আছে মোবাইলে আছে।
আটা আন্ডা ভিডিও তো চাইতে বহুত কষ্ট করি না ম্যাডাম।
আমাদের না, I mean ringtone হচ্ছে
আমি
ওইটা ওইটা নেওয়ার জন্য আসছে একজনই।
আমি দিছি জন্য আমাকে এরকম ভাবে ইনসাল্ট করবা।
পোলাজন খান জানে
ফুচকা বেশি মাইয়া দেখা।
ঠিক আছে, এখন তো অন্য বাজার কিছু আছে
চায়ের স্মেলটা ভালো, বাট অতিরিক্ত সুগার পছন্দ না আমার, বাট খাইতে হবে,
ভাত খাইতে হবে।
বাট খাইতে হবে।
কই এখানে নাই তো এটা।
ওয়েল, এটা হচ্ছে সে জাউবন, অনেক সুন্দর। এটা একটু একর দেখছেন, মানে আরো আছে ওই পাশে, আরো আছে, তারপর হচ্ছে ওই পাশে আরো আছে। এটা একটা চিকনা লেনের একটা ঝাউবন, যেটা আসলে একটা ভাইব তৈরি করেছে সাগর কিনারের পাশে। চলে না ওইদিকে আর কি আছে দেখি, ওইদিকে মনে হয় কিছু বোট আছে, যেখান থেকে মানে মানে বোট আছে, ট্রলার আছে, যেগুলো মাছ ধরার জন্য সাগরে যাতায়াত করে। এবং যেটা একটু আগে বলছিলাম যে একটা প্লেস আছে যেটা আসলে পোলাপান, আমরা যখন কলেজে ছিলাম তখন ফ্রেন্ডরা মিলে সেখানে এখানেই ঠিক খেলেছিলাম, যেখানে ওরা খেলতেছে। এই যে একদম সাগর কিনারের পাশে, ভীষণ রকম ভালো লাগে। আপনারা যারা সাগর কিনারে এসে খেলাধুলা করেছেন, সাগর কিনারে এসে যারা ফুটবল খেলেছেন, ক্রিকেট খেলেছেন, তারা অবশ্যই বিষয়টা বুঝবেন কতটা আনন্দ আনন্দদায়ক যে সাগর কিনারে এসে ফ্রেন্ড সার্কেলের সাথে হো হুল্লোড় করে খেলাধুলা করা। বহু বছর আগে এসেছিলাম, বাট বহু বছর পর আবার এসেছি এখানে। এটা সম্পূর্ণভাবে স্পন্সর করেছে আমাদের নাইম। নাইমের চেহারাটা দেখেন, আমার ভবিষ্যতে সিনেমাটোগ্রাফার হবে সে। তারপর হচ্ছে আমার ছোট ভাই অপু, তারপর হচ্ছে সাকিব আছে, সে কিছুদিন পরে মালয়েশিয়া চলে যাবে। সো ভাবলাম যে সবাই মিলে, আমরা তো সবসময় একসাথে থাকি, সবাই মিলে একসাথে একটু ঘোরাফেরা করি, কোথাও যাই, তারপর একটু কিছু খাওয়া দাওয়া হোক বা না হোক, একটু মজা মাস্তি হোক, একটু মানে ন্যাচারাল ভিউটা একটু দেখি সবাই মিলে। গাইজ, আমি যেমনটা একটু আগে বলছিলাম যে এখানে অনেকগুলো বোট আছে, স্টিমার আছে, বা সরি স্টিমার না, ট্রলার আছে বলেছিলাম, যে এগুলো মাছ ধরার জন্য সাগরে যায় মাছ ধরার জন্য। কিন্তু আনফর্চুনেটলি আমার ধারণাটা ভুল হয়েছে। প্রত্যেকটা এখানে যে নৌকাগুলো আছে, বোটগুলো আছে, অকেজো অবস্থা পড়ে আছে, হিউজ আছে এখানে। চলেন ওদিকে আরো বেশি আছে, সেখানেও দেখাবো। মানে যেখানে যায় সেখানে বান্দা দুটো দেখেন, দেখেন পুরো শুধু ছবি তুলবে, ছবি তুলবে। যদিও আমাদের সাকিব বেশি তুলে নাই, তোর দিকে টানতেছি আমি, কিন্তু একটু ডিস্টার্ব করবো ওদেরকে। ও ডিস্টার্ব ফিল করে নাই ওরা, আমার চাইতে বেশি গাত্তারা। যেমনটা আমি বলেছিলাম, ওকে যে অবস্থা পড়ে আছে দেখেন, এখানে জং ধরে আছে, একদম অবস্থা খুবই কাহিল। এগুলা মনে হচ্ছে আমি এবার টান মারলে পটাশ করে খুলে চলে আসবে। এখানে অবস্থা খুবই খারাপ। অ্যাজ ইউজুয়াল হিউজ বোট আছে, সবগুলো দেখাবো তো, হিউজ বোট এখানে। এই যে হিউজ বোট, সবগুলো অকেজ অবস্থায় পড়ে আছে। আমার কাছে মনে হচ্ছে ওই দূরে ওখানে কয়েকজন আছে, ওখানে সবাই মনে হয় ঠিক করতেছে। আহ দেখা যাক। আর ওই যে সাগর পাড়টা দেখতে পাচ্ছেন, দেখা এইখানে যাওয়ার অবস্থা নাই। এখানে সত্যি কাদা মাটি, এখানে ওই বেলে মাটির ইয়া নাই, সত্যি ওখানে কাদা মাটি, ওখানে কেউ যায় না, কারণ হচ্ছে ওখানে কাদা মাখায় আসার কারো ওরকম ইরাদা নাই, যার কারণে। এর আগের বার যখন আসছিলাম তখন আরো অনেক বেশি সুন্দর ছিল মনে মনে করি আমি, কারণ হচ্ছে এই যে এখানে আহ গুলিয়াখালী বিচের মধ্যে এখানে যে স্তূপগুলো আছে, লাইক ওখানে ওখানে মানে আরো ছড়াছিটে আরো বেশি ছিল। তখন ওখানে ছবি, সাগর কিনারে গিয়ে ছবি তোলার একটা মজা ছিল, বাট এখন সেটা নাই, এগুলো সব বিলীন হয়ে গেছে। আহ জোয়ার বাটা জোয়ার বাটা করতে করতে সব বিলীন হয়ে গেছে, যার কারণে আর এখন সেই ভাইবটুকু নাই পাচ্ছি না, যার কারণে ওদিকেও যাচ্ছি না। বাট আপনি যদি নিরালা যদি ছবি তুল নিরালা যদি এসে একটু সময় পার করতে চান, একটু ছবি তুলতে চান, প্রিয়জনের সাথে আড্ডা দিতে চান, বন্ধু বান্ধবের সাথে এখানে আড্ডা দিতে চান, খেলাধুলা করতে চান, ঘুরতে চান, তাহলে এই জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। কারণ হচ্ছে এই জায়গার যে প্রকৃতির যে একটা বিষয় আছে, মানে খাজ প্রকৃতির যে সৌন্দর্যটা এখানে সেটা ফুটে উঠেছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার এই
বাঁশবাড়িয়া।
বাঁশবাড়ি, ইয়াস আমি ভুলে যাই, বাঁশবাড়ি এরিয়াটার এরিয়ার মধ্যে এই জায়গাটা বেশি ফোকাস করেছে। সত্যি কথা বলতে এখানে শুধুমাত্র চট্টগ্রামের লোকেরাই নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে। গত বছর আমার ঢাকার কয়েকজন ফ্রেন্ড এসে এখানে ঘুরে গেছে। তো ফাইনালি গাইজ, এটা হলো আমাদের আজকে ট্রিপ, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ট্রিপ এখানে শেষ করতেছি। কারণ হচ্ছে মানে অন্য কিছু দেখার মতো আর এখানে কিছু নাই, যতটুকু ন্যাচারাল ভাইব উপভোগ করার মতো সেটা উপভোগ আমরা করে ফেলেছি। যথেষ্ট ভালো লেগেছে, চাইলে আসতে পারেন। তো কিভাবে আসতে হবে সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই টিউটোরিয়াল আমি পরে জানাবো। তবে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.